একটি গুরুত্বপূর্ণ খবর, কলকাতায় আওয়ামী লীগের তিন নেতা গ্রেপ্তার। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। গ্রেপ্তারকৃতরা হলেন আশরাফুল ইসলাম, জুয়েল আর একজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। তারা বরিশালের আওয়ামী লীগের নেতা। যারা কলকাতায় যে বাড়িটি তারা থাকতো সে বাড়িটি তারা ভাড়া নিয়েছিল চার মাস যাবৎ। সেখানে রাত্রবেলা অনেক আওয়ামী লীগের নেতারা যায়, তাদের সাথে বিভিন্ন দেখা সাক্ষাৎ করে। স্থানীয় লোকজন সেটা টের পেয়ে পুলিশকে ইনভলভ করে, পুলিশ এসে তাদের ধরে নিয়ে যায়। পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়। দেখেন, আওয়ামী লীগের লোক এতটাই অপকর্ম করছে, তারা বিদেশে গিয়ে, যাদের মামু বাড়ি বলা হয় ইন্ডিয়া, সেখানে গিয়ে তারা নিরাপদ না, তাদেরকে বিশ্বাস করতে পারতেছে না। পরবর্তীতে তাদের পাসপোর্ট ধরে তারা মেডিকেল বিষয়ে ইন্ডিয়ায় যায়, তাদেরকে ছেড়ে দেওয়া হয়। দেখেন, তারা এতটাই অপকর্ম করছে, ইন্ডিয়াতে গিয়েও তারা নিরাপদ না, বাংলাদেশ তো তাদের জন্য মোটেই নিরাপদ না। আশরাফুল আলম তিনি মাস্ক পরা ছিলেন, তিনি মঠবাড়িয়া উপজেলায় সে একজন হেভিওয়েট প্রার্থী ছিল আওয়ামী লীগের।